এই পরোটা করার জন্য না মাখতে হবে আটা, না বেলতে হবে রুটি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি, এবার এটাকে একটু গ্রেট করে নিচ্ছি। আলুটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এই রেসিপিটার জন্য আমি এখানে বড় সাইজের দু পিস মাংস নিয়েছি, আর এটা সলিড পিস আছে। মাংসটাকে মিক্সিং জারে দিয়ে এটাকে আমি একটু ম্যাশ করে নেব। জাস্ট কয়েক সেকেন্ড ঘুরিয়েছি, এরকম, ঠিক এরকম হবে। উনানে কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো তেল। এবার আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজর কুচিটা দিয়ে এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। গাজর, টমেটো আর ক্যাপসিকামটা আমি 1 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি এখানে 3টে নিয়েছি। গাজর আমি একটা গাজর থেকে হাফ দিয়েছি, ক্যাপসিকামও হাফ দিয়েছি, আর টমেটো একটা ছোট সাইজের টমেটো দিয়েছি। এই সবজিগুলোই এখানে আমি দিয়েছি। আপনারা চাইলে এর থেকেও বেশি সবজি এখানে দিতে পারেন। এবার দিয়ে দেবো লবণ। লবণ এখানে হাফ চামচ দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদও হাফ চামচ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা কম বেশি করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন পেস্ট। সমস্ত সবজিটাকে আমি 5 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মাংস। যে মাংসটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকেও এর সঙ্গে একটু ভেজে নিচ্ছি। মাংসটাকেও 2 মিনিট ভেজে নিলাম। এবার দিয়ে দেবো আলু। যে আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি সেই আলুটাই এখানে দিয়ে দিলাম। সমস্ত সবজির সঙ্গে আমি আলু আর মাংসটাকে আরও 5 মিনিট ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
এবার নিয়ে নিয়েছি আমি একটি বাটি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে আমি এক বাটি আর এদিকে হাফ বাটি ময়দাটা আপনি যে কোনো পরিমাণে যতটা বানাবেন সেই পরিমাণে নিলেই হবে। এবার এতে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার যে বাটি মেপে আমি ময়দা নিয়েছি সেই বাটি মেপে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 বাটি ময়দা নিয়েছি, আর জল আমি প্রথমে এক বাটি দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব হাফ বাটি। এবার এই জলটা দিয়ে ময়দাটাকে ভালো করে এইভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। আর যদি জলের দরকার হয় তাহলে পরে দেব। এখানে আর একটু জল লাগবে। এখানে আমি আরও একটু একটু করে জল দিয়ে দেখে নেব কতটা জল লাগছে। এখানে আমি 1.5 বাটির ময়দার জন্য 2 বাটি আর একটু জল লেগেছে আমার, এইটুকুই হয়ে গেছে। আপনাদের কম বেশি লাগতে পারে, দেখে নিতে হবে ব্যাটারের ঘনত্বটা। গ্যাসের ওভেনে ফ্রাই প্যান বসিয়েছি, আর এতে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার এখান থেকে আমি ব্যাটার নিয়ে দিয়ে দেব মাঝখানটাতে। এক হাতা ব্যাটার আমি এখানে দিয়ে দিলাম। এবার এইভাবে আমি একটু এটাকে ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করেছি। এবার আমি উল্টে নেব রুটিটাকে। এবার আবার রুটিটাকে আমি উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেব। এই রুটিটা আমার হয়ে গেছে। আর একইভাবে আমি সমস্ত রুটিটাকে তৈরি করে নিচ্ছি। এইভাবে রুটিটাকে একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে পাতলা হবে রুটিটা। বেশিক্ষণ ভেজে নেওয়ার দরকার নেই, 1 মিনিট করে ভেজে নিলেই হয়ে যাবে। এইভাবে এক এক মিনিট করে আমি উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিচ্ছি রুটিগুলোকে। সমস্ত রুটিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই রকম পাতলা পাতলা করে আমি রুটিগুলো করে নিয়েছি। আর এখানে আমার পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি নিয়েছি কিছুটা ময়দা, জলের মধ্যে আমি একটু গুলে নিয়েছি। এখানে আমি কিছুটা ময়দা জলে গুলে নিয়েছি, সেটা রেখে দিচ্ছি। আর এবার এখান থেকে আমি একটা রুটি নিয়ে নিলাম। আর এই রুটির মধ্যে আমি নিয়ে নেব পুরটা, যে পুরটা আমি বানিয়ে রেখেছি সেটা।
পুরটা দেওয়ার পরে এই যে ময়দাটা আমি গুলে রেখেছি সেটা আমি চারি সাইডে একটু দিয়ে দিচ্ছি। এবার আমি আরেকটি রুটি নিয়ে নিচ্ছি আর এই রুটিটা আমি দিয়ে দেবো ওপরে। এইভাবে আমি প্রত্যেকটি রুটিকেই বানিয়ে নিচ্ছি। সবকটি আমি তৈরি করে নিয়েছি। আবারও আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা তেল। এবার যে রুটিটা আমি বানিয়ে রেখেছি সেই রুটিটা এখানে দিয়ে দিচ্ছি। যে রুটিগুলো আমি বানিয়ে রেখেছি সেই রুটি এখানে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি এটাকে ভেজে নিচ্ছি। আটা মাখা বেলার ঝামেলা ছাড়া এইভাবে আপনারা পরোটা বানিয়ে নিতে পারেন। আর এই পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য খুব একটা দেরি করতে হবে না। এক পিঠ আমার হয়ে গেছে, এখানে আমি 1 মিনিট মতো ভেজে নিয়েছি। আর এই পাশটাতেও আরও 1 মিনিট আমি ভেজে নেব। একটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন তেলটাও আমার বেশিটা লাগেনি, সেই তেলের মধ্যেই আমি আর একটা দিয়ে দিচ্ছি। এই পরোটা করার জন্য না মাখতে হবে আটা, না বেলতে হবে রুটি। তো সমস্ত পরোটাটা বানিয়ে নিয়েছি। পরোটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।